যারা দু মাসের মধ্যেই কেন্দ্রে নরেন্দ্র মোদিকে উৎখাত করে নিজেদের সরকার তৈরি করবে এবং জোটে নেতৃত্ব দেবেন তারা জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত নিজেদের দলকে ধরে রাখতে পারবে কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন ছিল আজ তাদের দলের সাধারণ সম্পাদক কুনাল ঘোষ তার পর থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে এটা সম্পূর্ণভাবে একটা স্বতন্ত্র রাজনৈতিক দলের আভ্যন্তরীণ করা নীতিগতভাবে এবং নৈতিকভাবেও ঠিক নয় সেটা করলে পদ্ধতিগত ত্রুটি হবে কিন্তু আশ্চর্যের বিষয় হলো সংবাদ মাধ্যমে যেটি সম্প্রসারিত করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেখানে কার্যত মিডিয়াকে হুমকি দেওয়া হয়েছে শেষ লাইনে বলা হচ্ছে কুনাল ঘোষ তিনি দলের সদর দপ্তরে বসে যেগুলো কথা বলেছিলেন সেগুলোই হচ্ছে দলের লাইন তাকে তারা আগেই দলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দিয়েছেন কিন্তু তারপরে ধারাবাহিকভাবে কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করে গেলেন বিভিন্ন খবরের কাগজে কুনাল ঘোষকে দলের মুখপাত্র হিসেবে তার বিবৃতি ছাপা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোথাও কোনো আপত্তি নেই বিভিন্ন সংবাদ মাধ্যম যিনি প্রতিনিয়ত তৃণমূলের অবস্থান স্পষ্ট করে তুলছেন রাখছেন এবং বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছেন তৃণমূল সেখানে কোনো বক্তব্য রাখলো না আজকে দলের কোন অজানা কারণে তাকে পর থেকে সরিয়ে দেওয়া হলো অর্থাৎ সম্ভবত গতকালই তিনি ব্রাত্য বসুর সঙ্গে বসে যে প্রেস করেছিলেন সেটা দলের অফিসিয়াল লাইন এবং অফিসের চৌহদ্দির বাইরে চলে গিয়ে যদি কুনাল ঘোষ কোনো বক্তব্য রাখেন তাহলে সেটা তৃণমূল কংগ্রেসের লাইন নয় এ ধরনের অবাস্তব এ ধরনের অরাজনৈতিক বিবৃতি এ ধরনের অরাজনৈতিক অবস্থান কোনো রাজনৈতিক দলের থেকে প্রত্যাশিত নয় আবার বলছি সমস্যাটি তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের পারিবারিক কোনো অশান্তি থাকতে পারে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ রসায়ন থাকতে পারে সেটা সম্পূর্ণই তৃণমূল কংগ্রেসের বিষয় কিন্তু আক্রমণাত্মক কুণাল ঘোষ সমালোচক কুণাল ঘোষ হঠাৎ নির্বাচনের মধ্যেই তার শপথ থেকে তাকে অব্যাহতি দেওয়া হল কারণ কি কেউ বলছেন মানিকতলার নির্বাচনের রসায়ন এর মূল কারণ সেটাও তাদের দলের অভ্যন্তরীণ বিষয় কিন্তু আবার বলছি নিজেদের দলের আভ্যন্তরীণ বিষয়কে নিয়ে যে কেউ যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারেন কিন্তু সংবাদ মাধ্যমের তো একটা নিজস্বতা আছে তাদের একটা স্বতন্ত্র অবস্থান আছে তাদের একটা স্বাধীনতা আছে এবং সর্বোপরি সংবাদ মাধ্যমের একটা মর্যাদা আছে সেই মর্যাদাকে আজকে ক্ষুণ্ণ করলো তৃণমূলের এই কয়েকটি শব্দবন্ধ আমরা এটার বিরোধিতা করছি এবং তৃণমূল কংগ্রেসের পরিবার ভালো থাকুক সুস্থ থাকুক